সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি নাল অ্যাগ্রো ফার্মের নতুন একটি পর্বে। দর্শক ভাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে গরু দেখাবো, পাঁচ পিস গরু। তো গরুগুলো আমরা একটি একটি করে আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকবেন। তো দেরি না করে আমরা প্রথমে চলে যাচ্ছি এক নম্বর গরুতে। এক নম্বর গরুটি দেখেন, এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল জাতের গরু। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। গলার ঝুল থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। মাংস লাগানোর অনেক জায়গা আছে দর্শক ভাই বন্ধুরা। এই গরুটির বয়স আছে আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। এই গরুটির শরীরে মাংসের ওজন আছে আপনার পাঁচ মণে দশ কেজি শর্ট হবে। এটা সিঙ্গেলে দাম রাখছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক ভাই বন্ধুরা, এখানে একটু দাম দর করার একটু সুযোগ আছে। আমরা শেষে গিয়ে একটা ধামাকা অফার দিব, পাঁচ পিস গরুর একটা লট দিব। এবার চলে যাব আমরা দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল জাতের গরু, একটা দেখার মতো একটা গরু। গলার ঝুল, নাভি সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। এই গরুটির বয়স আছে আপনার, এটারও দুই বছর পার হয়ে গেছে, আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এই গরুটির শরীরে মাংসের ওজন আছে আপনার, এটারও সেম ওজন আছে, পাঁচ মণে দশ কেজি শর্ট হবে। এটার সিঙ্গেলে দাম রাখছি আমরা এক লক্ষ চব্বিশ হাজার টাকা। সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এবার চলে যাব আমরা তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক ভাই বন্ধুরা, পাকিস্তানি গরুর যা যা বৈশিষ্ট্য আছে সবগুলো এর, এর ভিতর বিদ্যমান। পাকিস্তানি গরুর কানগুলো অনেক বড় হয়। এই গরুটির বয়স আছে আপনার দুই বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে। এর শরীরে মাংসের ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে। সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই, সেক্ষেত্রে দাম রাখছি আপনার এক লক্ষ তেইশ হাজার টাকা। দর্শক ভাই বন্ধুরা, দেখার মতো সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। এবার চলে যাবো আমরা চতুর্থ নাম্বার গরুতে। চতুর্থ নাম্বার গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল জাতের গরু।
নাভি চূড়া সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট গরু। এর বয়স আছে আপনার, এটারও বয়স দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এর শরীরে মাংসের ওজন আছে, এটারও পাঁচ মনে দশ কেজি শর্ট হবে। আমরা সিঙ্গেলে দাম রাখছি এটার এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এবার চলে যাব আমরা পাঁচ নম্বর গরুতে। পাঁচ নম্বর গরুটি দেখেন, লাল, একবারে পিওর খয়েরি কালার যাকে বলে। এটা পাকিস্তানি বিটের একটা হান্ড্রেড একটা শাহিওয়াল। নাভি চূড়া, গলার ঝুল, মাথা সবকিছু মিলে একটা পারফেক্ট গরু। এর শরীরে মাংসের ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে। এই গরুটির বয়স দুই বছর পার হয়ে গেছে, আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। দর্শক ভাই বন্ধুরা, এই গরুটি যদি কোনো সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে আমি দাম রাখছি এক লক্ষ তেইশ হাজার টাকা। আমরা সিঙ্গেলে পাঁচ পিস গরু একটি একটি করে আপনাদের মাঝে দেখিয়েছি। এবার ফুল ফ্রেমে আপনার আপনাদেরকে গরুগুলো রিভিউ করে আবার দেখাচ্ছি দুই পাশ থেকে। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ নিখুঁত আকারের গরু। গরুগুলো আপনার দেখার মতো গরু। দুই পাশ থেকে আপনাদেরকে ভালো ভালোভাবে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। গরুগুলো সুস্থ সবল গরু, গরুগুলো ছোটাছুটি করছে, সম্পূর্ণ নিখুঁত আকারের গরু। তো দর্শক ভাই বন্ধুরা, আপনাদেরকে আমরা ধামাকা অফার দিতে চেয়েছিলাম। সেই ধামাকা অফারটি হচ্ছে এই লটটি আপনারা নিতে পারবেন পাঁচ পিস গরুর লট এক লক্ষ একুশ হাজার টাকা লট। আপনারা হলে এই পাঁচ পিস গরু আপনারা নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, গরুগুলো আপনাদের মাঝে দেখিয়েছি চব্বিশ সালের জন্য একবারে পারফেক্ট এবং খামারি শাহিওয়ালগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, এখানে আসার ঠিকানা রাজশাহী জেলা চারঘাট থানার মংলি গ্রাম। এই মংলি গ্রামে এসে আপনারা এখানে দেখতে পাবেন ইন্নাল অ্যাগ্রো ফার্ম। ইন্নাল অ্যাগ্রো ফার্মে আপনারা এসে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।